আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা যারা কিনা আসলে মালয়েশিয়াতে আসতে চান এখন পর্যন্ত, যারা কিনা বলেন যে ভাই কলিং ভিসা কবে খুলবে এবং কবে খুলতে পারে এবং আমরা মালয়েশিয়াতে যেতে চাই কবে নাগাদ যেতে পারবো, আর একটা ব্যাপার সবচেয়ে বেশি প্রশ্ন করেন সেটা হচ্ছে যে আসলে আমরা কোম্পানির ভিসায় যেতে পারবো কিনা, মানে মালয়েশিয়াতে আপনি কোম্পানি ভিসায় আসতে পারবেন কিনা, সেই ব্যাপারে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা, যারা কিনা মালয়েশিয়াতে এখন পর্যন্ত আসতে চান। ওকে, প্রথম পর্যায় হলো মালয়েশিয়াতে আসলে কলিং ভিসার ব্যাপারে আসলে বৈঠক চলতেছিল, বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু যে আসলে বাংলাদেশের বর্তমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে এই কারণে নানান দেশের মন্ত্রীরা এবং বাংলাদেশের মন্ত্রীরাও কিন্তু এই বৈঠকটা ক্যান্সেল করে দেয়, শিডিউল চেঞ্জ করে দেয়। মানে তারা বর্তমান সময়ে এখন আর কোনো মিটিং এবং মিটিংগুলো হয় সেইগুলো আপাতত ক্যান্সেল করে রাখছে। তারা পরবর্তী সময়গুলোতে এবং পরবর্তী মাসগুলোতে এই সকল যৌথ মিটিং করবে শ্রমিক নিয়ে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা, এই ব্যাপারটা ক্লিয়ার। এখন দুই নম্বর যে ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে ভাই আমি কোম্পানির ভিসায় যেতে পারবো কিনা এবং কোম্পানিতে আমি কাজ কাম করতে পারবো কিনা যদি নতুন করে কলিং ভিসা খোলে। ওকে, আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে কিন্তু আপনারা জানেন যে দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে যে কলিং ভিসাটা চালু ছিল, সেটা হচ্ছে যে আপনার কোম্পানিতে লোক আনছে, রেস্টুরেন্টে লোক আনছে, এরপরে আপনার কনস্ট্রাকশনে লোক আনছে, এক এক খাতে কিন্তু অলরেডি ফুলফিল করে রাখছে লোকজন। এখন ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম কোম্পানিগুলোই এখন ওয়ার্কারে ফুলফিল। তবে এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই যে আসলে কোম্পানিতে কর্মী আসতে পারবে কিনা। তবে দুইটা খাতে নিশ্চিত লোক আনবে, সেটা এক নম্বর হচ্ছে এগ্রিকালচার আর দুই নম্বর হচ্ছে প্লান্টেশন। এটা হচ্ছে মানে নিশ্চিত আর কি। আর আপনারা যারা বলেন যে ভাই কোম্পানি ভিসায় যাইতে চাই, কোম্পানিতে কাজ করতে চাই, এখন পর্যন্ত অনিশ্চিত রয়ে গেছে কোম্পানি ভিসা এবং কোম্পানির কাজের ব্যাপার। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তবে আমরা এখন পর্যন্ত শিওর না, যদি এই যৌথ ওয়ার্কিং এর যে বৈঠকটা, এই বৈঠকটা যতদিন না পর্যন্ত হচ্ছে ততদিন পর্যন্ত আসলে আমরা ক্লিয়ারলি বলা সম্ভব না যে আসলে কোম্পানি ভিসায় আসা যাবে কি যাবে না। তবে মালয়েশিয়ার শ্রমিকের যে একটা গণনা অনুযায়ী সেই ক্ষেত্রে মালয়েশিয়ার কোম্পানিগুলো ম্যাক্সিমামই ফুলফিল হয়ে রয়েছে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এই কারণে যারা কিনা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করেন যে ভাই আমি মালয়েশিয়াতে যাইতে চাই, কবে কবে কলিং খুলবে অথবা মিটিং কবে হবে, সেই ব্যাপারে অবশ্য অবশ্যই আগস্ট মাস পর্যন্ত ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।